পিতৃপক্ষ সেভেন সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে। এটা হচ্ছে মহাভারত এবং বিভিন্ন গ্রন্থতে এই পিতৃপক্ষ নিয়ে যে জিনিসটা লেখা আছে, যারা পিতৃকে, যারা মৃত্যু হয়ে যায় পূর্বপুরুষ, পিতৃ মাতৃ যারা থাকে তাদেরকে যারা সন্তুষ্ট করতে পারে, মানে পিতৃপক্ষ দাদু তার বাবা তার বাবা যারা সন্তুষ্ট করতে পারে, তাহলে কি হয়, মানে তাদের ওপরে পিতৃরা মানে পূর্বপুরুষরা তাদেরকে আশীর্বাদ অবশ্যই করতে আসে, এমনকি দেবতারাও এদেরকে আশীর্বাদ করে। তাই এটা মনে করে নেবেন, এটা কি করে করবেন। পিতৃপক্ষ সেভেন সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে এবং মহালয়াতেও আছে, এবং সেদিনকে দেখবেন সবাই পিতৃ তর্পণ করে। কি করে? তর্পণ পর্যন্ত করবেন। আর এই সেভেন সেপ্টেম্বর থেকে যে কোনো দিন আপনারা কি করবেন, একটা ঘটি নেবেন, ঘটির মধ্যে জল নেবেন, জলের মধ্যে কালো তিল নেবেন, তার মধ্যে একটু সাদা ফুল নেবেন, আর নিয়ে হাতে ধরবেন, ধরে এই মন্ত্রটা আপনারা একুশ বার বলবেন। কি বলবেন? ওম সর্ব পিতৃদেবতায় নমঃ, ওম সর্ব পিতৃদেবতায় নমঃ, একুশ বার এই মন্ত্রটা বলবেন। তারপরে আপনি দক্ষিণ দিকে মুখ করে দাঁড়াবেন, দক্ষিণ দিকে মুখ করে কোনো জায়গায় ওটা ঢেলে দেবেন, যেন পায়ে না পড়ে। কোনো গামলা টামলা রেখে দেবেন, সেই জলটা পড়বে। তারপর জলটা অন্য কোনো জায়গায় গিয়ে ফেলে দেবেন, যাতে কোনো মানুষের পায়ে না লাগে। এইভাবে আপনারা পিত্ত মানে পিত্ত যে পক্ষতে আপনারা পিত্তকে শান্ত করতে পারেন। আবার অর্পণ, মহালয়ের দিন যেই অর্পণটা করতে হয় পিতৃপক্ষকে, পূর্বপুরুষদের জল দেওয়া হয়, সেটাও করলে আপনারা অত্যন্ত শুভ ফল লাভ করবেন। তারপরে পিণ্ড দান করতে হবে। পিণ্ড দান করতে হবে কি করে? পিণ্ড দান করতে হবে যারা রান্না করবেন, মানে বিভিন্ন জিনিস, ভালো ভালো জিনিস কয়েকটা রান্না করবেন, কয়েক পদ রান্না করে আপনি গো মাতাকে খাওয়াতে পারেন, গো মাতাকে খাওয়াতে পারেন, আর কোনো গরিব মানুষকে আপনি এটা খাওয়াতে পারেন। তাহলে পিত্ত যে তারা কিন্তু মর্তে তারা এসে আশীর্বাদ করে, এর ফলে দেবতারাও আপনাকে অবশ্যই আশীর্বাদ করবে এবং আপনার জীবনে এবং আপনার ঘরে শুভ শুভ ঘটনা অবশ্যই ঘটবে।